হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। চলে এসেছি আবার একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। ভাবছো এত সাজুগুজু করে কোথায় যাব? তো আমরা যাব আজকে সরস্বতী পুজোতে ঘুরতে। তো মাম্মাম হওয়ার পর কিন্তু যাওয়া হয় না, ও ছোট ছিল, তো এখন একটু বড় হয়েছে, তার জন্য পাপা বলল চলো সরস্বতী পুজোতে ঘুরিয়ে নিয়ে আসি। বন্ধুরা, আমাকে সরস্বতী পূজার এই সাজে তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর বন্ধুরা, আমরা কিন্তু আজকে একা যাচ্ছি না, আমাদের সাথে আমার বরমশাইয়ের একজন বন্ধু, তো তার ওয়াইফও যাচ্ছে। আমার বরমশাইয়ের কিন্তু আরেকজন বন্ধু আছে, তো তার ছোট্ট এই বেবি হয়েছে, তার জন্য কিন্তু সে আসতে পারেনি। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি। তো আমরা আজকে এসেছি নতুন পুকুর। তো আমাদের বাড়ির পাশেই কিন্তু পূর্ব মেদিনীপুরের মধ্যে সব থেকে এই সরস্বতী পুজোতে দেখার মতন ভিড় হয় এই নতুন পুকুরে। এখানে অনেক দূর থেকে সবাই এই সরস্বতী পুজোর দিন ঘুরতে আসে। তো এখানে কিন্তু তোমরা বেশিরভাগ দেখতে পাবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তবে সবাই কিন্তু জুটি হয়ে ঘুরছে, কাপলসদেরও দেখতে পাবে। তো অনেক কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। এই বাচ্চা মেয়েগুলোর মাথায় গোফা দেখে মনে হয়ে গেল বিয়ের আগের কথা। তো বিয়ের আগে সরস্বতী পুজোতে ঘুরতে এলে আমরা এইভাবে গোফা করে আসতাম, তো সেই আগের স্মৃতিগুলো মনে পড়ে গেল। এখানে দেখো কত সুন্দর সুন্দর ব্লাউজ বিক্রি হচ্ছে। তো নতুন পুকুর মন্দিরে ঢোকার মুখেই বিক্রি হচ্ছে। আমরা কিন্তু অনেকক্ষণ আগেই নতুন পুকুরে পৌঁছে গেছি। তো এত পরিমাণে ভিড় যে বাইকটা সাইড করে আমরা হেঁটে হেঁটে আসছিলাম, তার জন্যই দেরি হলো। তো একটা হচ্ছে নতুন পুকুরে ঢোকার মেন গেট। তো চলো সরস্বতী পুজোতে কেমন ভিড় হয় যতটা পারবো তোমাদের শেয়ার করার চেষ্টা করব আমার এই ভ্লগের মাধ্যমে। তো দেখো বন্ধুরা, ঢোকার মুখ থেকেই প্রচণ্ড ভিড় শুরু হয়ে গেছে। তো আর একটু লেট করলে কিন্তু আমরা বেরোতে পারবো না, তো চট করে দেখে কিন্তু আমরা চলে আসবো। আরও অন্যান্য জায়গা ঘোরার আছে। সরস্বতী পুজোতে কিন্তু এখানে মেলার মতন দোকান বসে। তো চলো যাওয়া যাক।
সন্ধ্যে সাতটায় এক বিরাট মাপের মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠান পরিবেশিত হবে। আর আগামীকাল নায়িকা ঋত্বিকা সেন আগামীকাল আসবে আমাদের এই অনুষ্ঠান মঞ্চে আপনাদের বিনোদন প্রদান করবার জন্য। তাই আজ এবং আগামীকাল এই দুই দিনের যে আমাদের আয়োজন, আপনাদের প্রত্যেকেরই আমন্ত্রণ রইল সপরিবারে। আর যারা আমাদের মূল আমাদের মন্দিরের এদিক ওদিক।
তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি নতুন পুকুরে স্টেজের সামনে। তো এখানে ডিজে বক্স কম্পিটিশান হচ্ছে। তো এখানে গানের তালে তালে ছেলেরা মেয়েরা নাচছে। ওখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর এখন আমরা যাচ্ছি মায়ের দর্শন করতে। তো নতুন পুকুর আসবো না, মাকে দেখবো না তা তো হয় না। তো চলো মন্দিরের দিকে যাওয়ার সময় দেখছিলাম এখানে অনেক দোকান বসেছে। তো এখানে যে শুধু পুজোর দিন মেলা থাকে তা নয়, এখানে দু তিন দিন ধরে অনুষ্ঠান হয়, পুজো হয়। আর এখানে কিন্তু অনেক অভিনেতা অভিনেত্রীরা আসেন। তো ফাইনালি আমরা মন্দিরের সামনে চলে এসেছি, এই যে বাসন্তী মায়ের মন্দির। তো বাসন্তী পুজোর সময় তো এসেছিলাম, তোমাদের ভ্লগ ছেড়েছিলাম, তো সেই মন্দিরে আবার এসেছি সরস্বতী পুজোতে।
মায়ের দর্শন করার পর এখন আমরা দুজনে সেলফি তুলছিলাম। তো এই যে আমার ফ্রেন্ড, এ কিন্তু আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ওয়াইফ হয়, তো আমারও ফ্রেন্ড। ফটো তোলার পর এখন আমরা পুরো মেলাটা ঘুরে দেখছিলাম। তো এখানে কিন্তু অনেকজন ছোট ছোট দোকান বসিয়েছে, তো ফুলের দানি, ট্যাটো দোকান, অনেক কিছুই দোকান বসিয়েছে। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে না দেখতে ফুল গাছগুলোকে? এটা কিন্তু মন্দিরের সামনেই আছে। তো জলের ফোয়ারা চারিদিকে ফুল দিয়ে সাজানো আছে, খুব সুন্দর লাগছে। মেলার মধ্যে একটু ঘোরাঘুরি করার পর এখন আমরা বেরিয়ে যাব, কারণ প্রচণ্ড ভিড় হয়, একটু দেরি হয়ে গেলে কিন্তু আমরা বেরোতে পারবো না। ফাইনালি কিন্তু আমরা রাস্তার মধ্যে চলে এলাম। তো দেখো তোমরা এই অবস্থা, প্রচণ্ড পরিমাণে এখানে ভিড় হয়ে গেছে।
প্রচণ্ড
তো আমাদের অনেক জায়গায় ঘোরার কথা ছিল, কিন্তু রাস্তার অবস্থা দেখো, আর কোথাও বেরোতে পারছি না। তো এখানেই কিন্তু আমরা আটকে গেলাম, আর কোথাও যেতে পারলাম না। ভিডিওর মাধ্যমে যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি নতুন পুকুরে কীরকমভাবে রাস্তাতে ভিড় হয়, তো দেখে নাও। তো আমরা কিন্তু জ্যামে আটকে গেলাম, কোথাও আর যেতে পারলাম না। অনেক জায়গায় ঘোরার ছিল, কিন্তু দেখো এই অবস্থা, কি করে আর ঘুরবো। তো জ্যাম কাটিয়ে উঠতে উঠতেই আমাদের কিন্তু দুপুর হয়ে গেছে। অনেক কষ্টে এক ঘন্টার মতন জ্যাম কাটিয়ে আসার পর প্রচণ্ড সবাইকে খিদে লেগে গেছে। তো আমারও ছোট্ট বেবিকে এনেছি, আর আমার ফ্রেন্ডেরও ছোট বেবি আছে। তো আমরা কিন্তু ফাইনালি একটা হোটেলে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া করার পর এখন কিন্তু যেহেতু দুটো তিনটে বেজে গেছে, আর কোথাও যাওয়ার ইচ্ছে ছিল না, তো এখন আমরা বাড়ি চলে যাব। এই যে মাম্মাম আর তার পাপা বাইক নিয়ে বসে গেছে। আর যেহেতু দুপুর হয়ে গেছে, তাই জন্য কিন্তু এই হোটেলে আমরা লাঞ্চটা সেরে নিয়েছিলাম। তো ভাতই খেয়েছি কিন্তু আমরা। আর এই যে আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের হাজব্যান্ড। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগছে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।